আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং আজকে আপনাদের মাঝে একটি বান কালা জাদু বান নষ্ট করা, কালা জাদু নষ্ট করা এবং চালানি নষ্ট করা বা কাউকে খাওয়াই দিছে নষ্ট করা এবং সে শ্মশানেতে চালানি করতে পারে বা গাছ চালান করে খাওয়াই দিতে পারে, গাছ চালান করে খাওয়াই দিতে পারে এবং সে শ্মশানেতে চালান করতে পারে বা কাউকে কালা জাদু করে ক্ষতি করে রাখেছে, কাউকে খাওয়াই দিছে, তবে কেউ মানুষের দ্বারাই খাওয়াতে পারে, কেউ জিন ভূতের দ্বারাই খাওয়াতে পারে। মানুষের ক্ষতি করা বিভিন্ন রকম পদ্ধতি আছে। তা আজকে আমি আপনাদের মাঝে যে এমন একটি জিনিস উন্মুক্ত করে দিচ্ছি এবং আপনারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তবে দেখেন, কাউকে চালান করে খাওয়াই দেয় স্বপ্নের ঘরে, চালান করে স্বপ্নের ঘরে খাওয়াই দেয় বা কাউকে সরজমিনে খাওয়াইয়ে ক্ষতি করে রেখে দেয়। কারোর দোকান সে ক্ষতি করতে পারে, কারো বাড়ি ক্ষতি করতে পারে বা আপনার শারীরিকভাবে ক্ষতি করে অসুস্থতা করে রাখতে পারে। শত্রু শত্রু মৃত্যুর তো অভাব নাই। তা আজকে আমি আপনাদের মাঝে যে টিপসটা উন্মুক্ত করে দিচ্ছি, যদি আপনাকে কেউ ক্ষতি করেছে আপনি বুঝতে পারতেছেন, আর ক্ষতি করলেই বিভিন্ন রকম কায়দায় ক্ষতি করা যায়। তবে যাদের খাওয়াইয়ে ক্ষতি করে তাদের শরীর দেখবেন যে সবসময়ের জন্য ঝিরঝির করে তাপ থাকবে, জ্বর থাকবে, জ্বর যাবে না, আর নাভির চারিপাশে বিষ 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 করে ব্যথা করবে। আর যাদের শ্মশানতে চালানি করে তাদের মাথার ভিতরে সবসময়ের জন্য ঝিমঝিম ঝিমঝিম করে এবং যাদের তদবির টাকা দা ফুটিয়ে ক্ষতি করে রাখে, বিভিন্ন কায়দায় বিভিন্ন ফজিলাত আছে, এক একজন এক এক কায়দায় করে। তা আজকে যারা যারা শত্রুকে আপনাকে ক্ষতি করতেছে একের পর এক, আপনি কখনো কাটিয়ে উঠতে পারতেছেন না এবং বহু চেষ্টা করতেছেন তা পারতেছেন না। তাই আমি আজকে আপনাদের মাঝে একটি টিপস উন্মুক্ত করে দিচ্ছি, কোনো মন্ত্র লাগবে না। মন্ত্র ছাড়া আপনাকে কালা জাদু করুক, খাওনি খাওয়াই দিক, চালান করে খাওয়াই দিক, আর শ্মশানে কবরস্থানে পুঁতে ক্ষতি করুক, যে এক কথা কি যে কোনো বিষয় মানে ক্ষতি যত আছে, বা আপনার মেয়ে আপনার ছেলে কেউ বশীকৃত ক্ষতি করে রাখেছে, বিয়ে বন্ধ করে রাখেছে, যাদের বিয়ে বন্ধ করে রাখেছে, সবার একই নিয়ম। শনিবারের দিন কেউ উঠবেন সকালে ঘুম থেকে, বাসি মুই পানি দিবেন না, জল দেবেন না, কিছু খাবেন না, আপনি বের হয়ে যাবেন মালে, বা আপনার বাড়ির আশেপাশে বাগান থাকলে বাগানে যাবেন, যাই দেখবেন বাগুন গাছ বাদে, বাগুনের কাঁটা বাদে 21 গাছের থেকে 21টা কাঁটা নেবেন, আর 21টা ফুল গাছের থেকে 21টা ফুল নেবেন, আর 21টা দুফলো নেবেন, 21টা দান নেবেন, সব কিন্তু 21টা 21টা। 21টা দান নিলেন, 21টা দুফলো নেবেন এবং 21 গাছের 21 রকম ফুল নেবেন এবং 21 গাছের 21টা কাঁটা নেবেন। তবে যাকে ক্ষতি করেছে সে যদি নাও যেতে পারে, অন্য লোকে যে করলে হবে, তবে তার নাম ধরে তুলতে হবে। শুধু তার নাম ধরে কাঁটাটা বা ফুলটা বা দুবলোগুলো নিতে হবে বা ধান নিতে হবে, সব 21টা 21টা নিয়ে আপনারা কী করবেন, যাকে ক্ষতি করেছে তাকে তিন রাস্তায় নিয়ে যাবেন। যাইয়ে এই ধান, দুবলো, ফুল এবং কাঁটা একটা বালতির মধ্যে দেবেন, দিয়ে তে মাথায় নিয়ে তাকে গোসল করা দেবেন। এইভাবে 3 দিন করবেন, শনিবারে করবেন, মঙ্গলবারে করবেন, আবার শনিবারে করবেন। দেখবেন তার শরীরে যাই থাক না কেন, জাদু টুনা, ক্ষতি, চালানি, খাওনি, আল্লাহর রহমতে সব কাটিয়ে যাবে, সব কেটে যাবে।
তা আপনার যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন, বা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন যদি ভালো লাগে। আর যদি ভালো না লাগে কমেন্ট করার দরকার নেই। তবে আল্লাহ একজন, সে সমস্ত পৃথিবীতে আছে এবং তার নাম স্মরণ করে কাজ করবেন, দেখবেন যে কাজে কখনো ফেল হবেন না। তবে নিয়মটা শুধু একটু ফলো করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।